এটা কার ঘর বলেন তো? আল্লাহর ঘর। আপনাদের ঘরের চেয়ে কি আল্লাহর ঘরটা একটু, মানে আপনাদের ঘরটা অনেক পশ, অনেক ভালো, এসি আছে, কার্পেট আছে, চারিদিকে সুন্দর দেয়াল, ডেকোরেশন হাই, আর আল্লাহর ঘরটা একেবারে ভাঙ্গাচুর অবস্থায় আছে। আপনার কি এটা দেখতে ভালো লাগে? কিয়ামতের দিন আল্লাহ যদি বলেন আমার ঘর যেরকম তুমি রাখছিলা, আমি তোমার আখেরাতে এরকম একটা ঘরে উপহার দেবো, কেমন হবে সেদিন? কেমন হবে সেদিন? আল্লাহর ঘর নির্মাণের দায়িত্ব কার? আল্লাহর ঘর নির্মাণের দায়িত্ব কি আমাদের না? আল্লাহর ঘর নির্মাণের দায়িত্ব কার? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাকে দিয়ে করাবেন এটা আল্লাহর চয়েস। আপনি কেমনে জানবেন আপনি আল্লাহর চয়েসের মধ্যে আছেন কিনা? আপনি তো এলাকার পাতি নেতা অমুক চমক তার পিছনে, অথবা এলাকার ধনী, অথবা এলাকার একটু পাওয়ারফুল কোন লোক, তার নেক নজরে থাকার জন্য তার পিছনে পিছনে চারিদিকে সারাদিন আপনি দৌড়ান, তার পক্ষে স্লোগান দেন, তার পক্ষে মিছিল মিটিং করেন, তার পক্ষে আপনি ঘুরতে থাকেন, এরকম অভাব আছে নাকি? কিন্তু আল্লাহর ঘরের জন্য আপনার কতটুকু কন্ট্রিবিউশন আছে? আল্লাহর ঘর এর জন্য কতটুকু কন্ট্রিবিউশন আছে? এত ভয়াবহ গরম, এর মধ্যে যে ভাইরা বোনেরা বিশেষ করে তাদের কথা বলি, বোনেরা একবার চিন্তা করে দেখেন, তো cladded with burqas and niqabs and many other garments, এত পোশাক পরে তারা আছে, কি পরিমাণ গরমের মধ্যে আছে। আল্লাহর ঘরে এসে লোকেরা কষ্ট করে, আর আপনাদের ঘরগুলো অনেক পরিপাটি থাকে। এটা একটা কেয়ামতের আলামত। এটাও যদি আল্লাহ জবাব দিতে নিয়ে আসেন যে কি করছিলা বলো, তাহলে উপায় নাই বাঁচার। আল্লাহর ঘরকে সাহায্য করে এটা আমাদের জন্য ফরজ। ফি বুয়ুতিন আযিনাল্লাহু আন তুরফা ওয়া ইউযকারা ফীহা ইসমুহু ইউসাব্বিহু লাহু ফীহা বিল গুদুবি ইউসাব্বিহু লাহু ফীহা বিল গুদুবি ওয়াল আসাল রিজালুন লা তুলহিহিম তিজারাতুন ওয়ালা বাইউন আন যিকরিল্লাহ ওয়া ইকামিস সালাতি ওয়া ইতাইজ যাকাতি ওয়া ইয়াখাফুনা ইয়াওমান তাতাকাল্লাবু ফীহিল কুলুবু ওয়াল আবসার লিয়াজজিয়াহুমুল্লাহু আহসানা মা আমিলু ওয়া ইয়াযীদাহুম মিন ফাদলিহি আল্লাহু ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব। প্রিয় ভাইরা, আল্লাহর ঘরগুলোতে আল্লাহর ইবাদত হয়, অথবা আল্লাহর ঘরগুলো আল্লাহর মর্যাদার কাছাকাছি যেন থাকে। আপনি আল্লাহকে কতটুকু ভালোবাসেন, that will be manifested in your concern and contribution for the development of the house and the building of the house of Allah. আল্লাহর ঘর এটা তৈরি করার জন্য আপনার কতটুকু কন্ট্রিবিউশন আছে তার উপর এটা নির্ভর করে। এই ঘরটা আমরা সবাই মিলে চাইলে আমরা তৈরি করে ফেলতে পারি, অনেক ভালো করে পারি না? পারি তো। আপনার সিদ্ধান্ত নিতে হবে ভাই, একবার চারিদিকে তাকিয়ে দেখেন, আপনি এখন মরে গেলে আপনার সম্পত্তি নিয়ে কাড়াকাড়ি করবে কারা দেখেন? আপনি এখন মরে গেলে আপনার সম্পত্তি নিয়ে কে কাড়াকাড়ি করবে একবার চিন্তা করে দেখেন। এগুলো রাখতেছেন কার জন্য? আল্লাহর উপর আপনার ধারণা এত খারাপ কেন? আপনি শয়তানের কথায় বিশ্বাস করেন, আল্লাহর কথায় বিশ্বাস করলেন না। আল্লাহ সুবহানাহু বললেন যারা আল্লাহর রাস্তায় দান করে আল্লাহ তাআলা তাদের প্রত্যেকটা দানের বিনিময়ে 700 গুণ বাড়িয়ে দেন। আর শয়তান বলে দান করো না, তাহলে দানে তোমাদের সম্পদ কমবে। কারটা বিশ্বাস করছি? কারটা বিশ্বাস করেছি? তাহলে আমরা তো শয়তানের গোলাম, আমরা তো আল্লাহর গোলাম না। আপনি শয়তানের আনুগত্য করছেন, আল্লাহর আনুগত্য করছেন না। হাসান আল বসরি বলেছেন আমি কোরআনে 90-র উপরে জায়গায়, 99-র উপরে জায়গায় পড়েছি, তোমরা দান করলে আল্লাহ তাআলা তোমাদের সম্পদ বাড়িয়ে দেবে। আর এক জায়গায় শয়তান বলেছে দান করলে তোমাদের সম্পদ কমবে। 99 জায়গায় আল্লাহর কথা বিশ্বাস করলাম না, এক জায়গায় শয়তানের কথা আমরা শুনি। তাহলে আমরা আসলে কার দাস? শয়তানের দাস। হাসান বসরি রহমাতুল্লাহ বলছে।